যত বেশি নির্বাচন অস্পষ্টতা হচ্ছে, ঘরে বাইরে তত বেশি নাশকতার আশঙ্কা বাড়ছে, ষড়যন্ত্রের ছকটা বাড়ছে। লক্ষণটা কি? ব্যাংককে প্রধান উপদেষ্টার সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হলো। আমরা মনে করলাম আট মাসে ভারতের সাথে বাংলাদেশের যে শীতল সম্পর্ক, হয়তো তার একটা অবসান ঘটবে, বরফটা বুঝি গলতে শুরু করেছে। এবং আমরা বলেছি সমতা, ন্যায্যতা, অংশীদারিত্বের ভিত্তিতে আমরা দ্বিপাক্ষিক সংকটের সমাধান করতে চাই। কদিন যেতে না যেতেই ভারত একতরফাভাবে আমাদের ট্রান্সশিপমেন্ট সুবিধে তারা বাতিল করে দিয়েছে। এটার অর্থনৈতিক ক্ষতি হতো বড় কিছু হবে না, কিন্তু রাজনৈতিক বার্তাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক বার্তাটা কি? বাংলাদেশের নতুন যে পরিবর্তন, ফ্যাসিবাদ উত্তর যে বাংলাদেশ, যে বাংলাদেশ আত্মমর্যাদা নিয়ে দাঁড়াতে চাই, গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটতে চাই, নতুন এই বাংলাদেশকে ভারতের দক্ষিণ যে ব্লক, সাউথ ব্লক নীতি নির্ধারকরা বিজেপি সরকার এখনো রাজনৈতিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে এখনো তারা গ্রহণ করতে পারেন নাই। এই কারণে একতরফাভাবে আন্তর্জাতিক কোনো চুক্তি কোনো সরকার চাইলে একতরফা তারা বাতিল করতে পারে না। তার মানে ভারত এখনো পর্যন্ত একটা বাংলাদেশ বিরোধী, অভ্যুত্থান বিরোধী, অন্তর্বর্তী সরকার বিরোধী, এখানকার গণতান্ত্রিক উত্তরণ বিরোধী একটা কলা কৌশল নিয়ে ভারত এখনো হাঁটছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, awami league হাসিনার চোখে বাংলাদেশকে দেখলে বিজেপি এবং ভারতের পলিসি মেকাররা ভুল করবে। নতুন যে উত্থান, আমাদের নতুন যে রেজারেকশন হয়েছে, আমাদের যে উত্থান ঘটেছে, এই পরিবর্তনটা বিবেচনার মধ্যে নিয়ে আমরা ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক সকল সংকটের আমরা সমাধান করতে চাই। শেষ কথা যেটা আমি বলবো, আজকে সরকার বিনিয়োগের ব্যাপারে তারা একটা বিনিয়োগ এখানে সম্মেলন করেছেন, এটাকে আমরা সাধুবাদ জানিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ এটা বাংলাদেশের জন্য। কিন্তু এখনো দৃশ্যমান কোনো বিনিয়োগ এখনো পর্যন্ত আসে নাই। প্রত্যেকে অপেক্ষা করছেন একটা নির্বাচিত সরকারের জন্য, কারণ বিনিয়োগকারীরা দেখতে চান, তারা একটা স্থায়ী সরকার দেখতে চান, একটা জনপ্রতিনিধিত্বমূলক সরকার দেখতে চান। সুতরাং যত দ্রুত বাংলাদেশের যে সম্ভাবনা তৈরি হয়েছে, বিনিয়োগকারীরা বাংলাদেশে তারা যে তাকাতে চান, সে কারণের জন্য এখানে নির্বাচন এবং একটা জনপ্রতিনিধিত্বমূলক সরকার যদি আমরা গঠন করতে পারি, আমি বিশ্বাস করি তাহলে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলনের মধ্য দিয়ে যে আগ্রহটা আমরা লক্ষ্য করেছি সেটাকে আমরা কার্যকর করতে পারবো, সেটাকে আমরা বাস্তবায়িত করবার পথে আমরা হাঁটতে পারবো। আমি সরকারকে বলতে চাই, আপনারা ভালো করছেন, মেহরবানি করে রাজনৈতিক দলগুলোর সাথে বোঝাপড়াটা বাড়িয়ে তোলেন। আপনারা আপনাদের সরকারের মধ্যে দেখছি অনেক সরকার ইচ্ছা অনেক অনিচ্ছাকৃতভাবে কিনা জানি না, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক ধরনের দূরত্ব নিয়ে আপনারা হাঁটছেন, এটা কোনো ভালো লক্ষণ না। এই সরকার আমাদের সরকার, আমরা সমর্থন জুগিয়েছি। বিশেষ কোনো দলকে, কোনো মতাদর্শকে তাদের দিকে ঝুঁকে পড়াটা আপনাদের কাজ না। সুতরাং আপনাদের নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন ওঠে তাহলে আগামী নির্বাচনে প্রশ্নবিদ্ধ হবে। আপনাদের অধীনে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন করা যাবে কিনা এই প্রশ্ন রাজনৈতিক দলগুলো আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু এই প্রশ্ন কিন্তু তুলতে শুরু করবে। কিন্তু আমরা চাই সরকার এই বিতর্ক তারা এড়িয়ে চলবেন, তারা তাদের যে ম্যান্ডেট, বিচার এবং সংস্কারটাকে এগিয়ে নেবেন রাজনৈতিক দলগুলোর সাথে এনগেজমেন্টের মধ্য দিয়ে এবং আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে তারা যদি ক্ষমতা দিয়ে বেরিয়ে যেতে পারেন, বাংলাদেশের মানুষ সরকারকে সাধুবাদ জানাবে। সরকারকে আমরা এ ডাবল প্লাস দিতে আমরা কিন্তু দ্বিধা করব না। এ কথা বলে আমরা সরকারকে সহযোগিতা করতে চাই।